তখনও তো এত বেশি আপনি কাঁদেন না যত বেশি কাঁদেন কবরের কাছে এসে কারণ হাদরা জোসন আল্লাহ তালা বলতেন আমার সাথীরা আমি আমার হাবিবের কাছে আল্লাহ আরব্ণ আলমিনের রসূলের কাছে আমি শুনেছি এই কবরটাই হল প্রথম স্টেশন এই কবরটাই হল প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় আর যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাত পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সিরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ তারে ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটা কি ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষা চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে করার জন্য জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন এই মান রব টুকা ও নাবি ইউকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতা লাদ্রি হায় হাতা লাদ্রি জানি না আমার রবকে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় বুঝি না এরপরে আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামকে দেখানো হবে বলা হবে মা কুন্তা রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না বিল্লাহ বাস এর পরে তার যা হবার তাই শুরু হইবে আল্লাহর নবী বলেন লাউকান লি ইবনি আদম ওয়াদিম মিন যাহাবিন লা হাব্বা এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বলবে রব্বুল আরবিন আমি যদি আরেকটা মাঠ এরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আরেকটা মাঠ দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আরেকটা মাঠ সোনা ভরে যদি পেতাম নবীজি বলেন মানুষের পেট সাড়ে তিন হাত মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না বিদেশ ভ্রমণ করেছেন তারা জানেন লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলি পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নাই প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে খবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন আসবে যে যে ব্যক্তি ব্যক্তি বিদ্রোহ করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জাহান্নাম জোরে বলেন নজিবিল্লাম যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথ জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্নাম

এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত তার জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেল তামাশার ভিতরে পড়ে আছে আল্লাহ পাক বলছেন কুল মাতাউদ দুনিয়া কালিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমানিত্তাকা বলো দুনিয়ার সমস্ত সম্পদ খুবই নগণ্য আর যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই খোদাভীরু লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত আবাসস্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে কোরআনে কারিমের রব্বুল আলামিন বলছেন আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা তোমরা কি পরকালের জীবনের বিনিময় এই দুনিয়ার জীবনটাই বেশি পরিতুষ্ট হয়েছে অথচ দুনিয়ার জীবনের সুখ সম্পদ তো পরকালের তুলনায় খুবই নগণ্য পরকালের সুখ অনেক বেশি পরকালের দুঃখটা অনেক বেশি সুখটাও অনেক বেশি পরকালটা সুতরাং দুনিয়ার মুহে না পড়ে পরকালের জন্য জীবনটাকে পরকাল ভিত্তিক জীবন তৈরি পড়ে থাকলে দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরে জবাব সঠিকভাবে দিতে পারবে قیامتের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত দান করবেন জোরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদ্না শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে তুচ্ছ নিকৃষ্ট এটা এর দাম নাই এটার মূল্য নাই হযরত ইবনে কাইয়িম রাহমাহুল্লাহ নور الله مرقده وجعل الجنه مثواه حضرت ابن কাইয়িম তিনি বলছেন সুন্দর করে বলছেন দুনিয়া সম্পর্কে মা মাদা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্ত বাইনাহুমা দায়ুন মা মাদা ফিদ দুনিয়া আহলামত জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ওয়া বাকি বাকিয়া মিনহা আমানি

এরপরে তিনি বলছেন মামাইয়া সাহাবি দুনিয়া এখন মিসলা কাবিদিন আলাল মা ইহানা তুহুর অবস্থা হচ্ছেই কেউ যদি দুই হাতে পানি খাম সায়ে ধরে দুই হাতে কি ধরছে বলেন দুই হাতে পানি খামসায় ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতটুকু কতটুকু থাকবে ফোটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক দিয়া পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং দুনিয়া যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়াও তাদেরকে ভাবে ফাঁকি দিয়ে চলে যায় আরো চাই আরো চাই চাওয়ার কোন শেষ নাই মানুষ এভাবে করে দুনিয়ার মহব্বতে এমনি পাগল হয়ে যায় শুধু দুনিয়ার মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায় আমি কিন্তু এ কথা বুঝাতে চাই নাই যে পরকালের মহব্বতে পরকালের ভয়তে বা পরকালের জন্য দুনিয়া আপনি বাজার ঘাট ব্যবসা কিনা ব্যবসা বাণিজ্য সবকিছু ভুলে যান না তা নয় ভুল বোঝার কোনো কারণ নাই পরকালকে অগ্রাধিকার দিতে হবে মানে দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয় চিরস্থায়ী হচ্ছে কোনটা আখেরা চিল্লা এখন কোনটা সুতরাং এখানে যা করতে হবে আখেরাতে জবাবদিহিমূলক যাপন করতে হবে আপনি ব্যবসা করবেন কম দিতে পারবেন না আপনি খাদ্যে ভেজাল দিতে পারবেন না চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না জেরা করতে পারবেন না বদমাশি করতে পারবেন না মদ খেতে পারবেন না সন্ত্রাসী হতে পারবেন না হাইজাকার হতে পারবেন না চাঁদাবাজ হতে পারবেন না মুনাফাকর হতে পারবেন না আপনি সোনাকার কারবারি হতে পারবেন না গুসখর হতে পারবেন না সুদখোর হতে পারবেন না এই সব কাজ পরকালকে বিশ্বাস করলেই এ সমস্ত কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে কথা ঠিক না এর হচ্ছে পড়ো সুতরাং এই പ്രതിবি থাকবে না এটা কি চিরকাল থাকবে না এর একটা পরি ঘটবে যেমন করে সারা বছর লেখাপড়া করার পর কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় হাই স্কুলে সব জায়গায় সারা বছর লেখাপড়া করার পর যেমন পরীক্ষা দেওয়ার একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশ করার যেমন একটা সময় আসে সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার যেমন একটা দিন আসে সারা জীবন চাকরি করার পর পেনশন পাওয়ার যেমন একটা সময় অনুরূপ অনুরূপভাবে এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন আল্লাহ রব্বুর আলমিন সব শেষ করে দিবেন লন্ড ভন্ড হয়ে যাবে কিছুই থাকবে না পৃথিবীর সব কেমন ভাবে ধ্বংস হবে তার চিত্র আল্লাহ পাক কোরআনে কারিমে তুলে ধরেছেন ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত যখন আকাশ সমূহ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়বে আর সমুদ্রগুলি উচ্ছ্বসিত হয়ে পড়বে কবরগুলি সব তার ভেতরে যা আছে উদ্গিরণ করে দেবে তারকাগুলি স্থিমিত হয়ে যাবে এরপরে সমস্ত আকাশগুলি কাকিয়ে শিজিল নীলীল কেতাবের পৃষ্ঠার মতো একটার পরে একটা ঠাস ঠাস করে পড়তে থাকবে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে চুরে একাকার হয়ে যাবে পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে চন্দ্র এবং সূর্য একাকার হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমর ওয়া জুমিআশ শামস চক্ষু যখন বিস্ফারিত হয়ে যাবে চাঁদ যখন তার আলো হারিয়ে ফেলবে সূর্য যখন তার আলো হারিয়ে ফেলবে চাঁদ আর সূর্য সব একাকার হয়ে যাবে সেই সময়ের অবস্থাটা কি চিন্তা করো মানুষ হয়রান হয়ে দৌড়াদৌড়ি করবে

পাহাড়গুলো ধনা তুলার মতো করে উড়িয়ে দেওয়া হবে পাহাড় যাবে সোভান আল্লাহ পাহাড় পাথরের তৈরি করা পাহাড় এই পাহাড়গুলি তুলার মতো হয়ে উড়বে কিভাবে আমি এই দৃশ্য নিজের চোখে কিছুটা হলেও দেখছি